সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান মেরাজে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা প্রত্যেকবার একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, আর আমাদের আজকের বিষয় হচ্ছে আল্লাহ পাকের দিদার। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের দিদার কীভাবে লাভ করা যায়, প্রিয় নবী কীভাবে লাভ করেছেন এবং আম্বিয়াই কেরাম আলাইহিমুস সালামগণকে লাভ করেছিলেন, আউলিয়াই কেরামকে লাভ করেছিলেন, আসুন আজকে আমরা সে সম্পর্কে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আলোচনা শ্রবণ করার পূর্বে আসুন প্রথম আমরা দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দুরূদ শরীফের অগণিত অগণিত ফজিলত রয়েছে। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুরূদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা কতই না সৌভাগ্যবান। আসুন আমরাও পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুনলাম যে জমিন থেকে সিদরা, আমরা শুনলাম যে সিদরাতুল মুনতাহার কথা। সৈয়দি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, জমিন থেকে সিদরাতুল মুনতাহার দূরত্ব হচ্ছে পঞ্চাশ হাজার বছরের রাস্তা। এরপর রয়েছে মুস্তাওয়া নামক স্থান। এর পরবর্তী অবস্থান সম্পর্কে আল্লাহ পাকই ভালো জানেন। এরপর আরশের সত্তর হাজার পর্দা রয়েছে। এক পর্দা থেকে অপর পর্দার দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এবং এরপর আরশ আর এই সকল দূরত্বে গ্যাপে ফিরিস্তা দ্বারা পরিপূর্ণ রয়েছে। আর এটা মূল ফজিলত আলা হযরতের মধ্যে চারশত উনচল্লিশ নং পৃষ্ঠায় বর্ণিত রয়েছে। আল্লাহ পাকের এরপরে আল্লাহ পাকের দিদার লাভের জন্য রফরফে করে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তো মেরাজ রজনীতে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে কপালের চোখে দেখেছেন, অর্থাৎ কপালের চোখ দ্বারা আল্লাহ পাকের দিদার লাভ করেছেন। আর এই নিয়ামত শুধু আমার প্রিয় নবীর জন্য। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আসুন আমাদের সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন কীভাবে সম্ভব। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হচ্ছেন। এখানে নূর আর নূর, এখানে আল্লাহ পাক তো অনেক দূরে আছেন, তো দূরে বলতে সত্তর হাজার নূরের পর্দা, এরপরে আবার সত্তর হাজার জুলমতের পর্দা, অর্থাৎ অন্ধকার। সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আবার সত্তর হাজার অন্ধকারের পর্দা ভেদ করে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবেই ভেদ করতে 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 আল্লাহ পাকের খুবই সন্নিকটে চলে আসলেন। তখন ওই আল্লাহ পাকের দিদার হয়েছিল জাগ্রত অবস্থা এবং আপন কপালের চোখে প্রতিপালকের দিদার লাভ করেছেন, যাতে না কোনো পর্দা ছিল, না কোনো প্রতিবন্ধকতা, না কোনো কাল ছিল, না কোনো সময়, না কোনো ফিরিস্তা, না কোনো মাধ্যম, না কোনো মানুষ, না কোনো জমিন, না কোনো জমিন ছিল। কোনো জমিনও ছিল না, স্থানও ছিল না, জায়গাও ছিল না, মানুষের জন্য কিছুই বলতে কিছুই ছিল না, শুধু আল্লাহ পাক এবং তার হাবিব সামনে দিকে অগ্রসর হচ্ছে প্রিয় নবী, এবং কোনো স্থান নেই। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দিদার লাভের জন্য সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবং এক পর্যায়ে কোনো মাধ্যম ছাড়াই প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দিদার লাভ করেন। অপর বর্ণনায় রয়েছে যে সিদরাতুল মুনতাহা অর্থাৎ মকামে মুস্তাওয়া ও আরশের ঊর্ধ্বে, যা দারে কুতনিতে বর্ণিত রয়েছে যে আল্লাহ পাক প্রিয় হাবিব হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশের উপর বসাবেন তাঁর শান মান বৃদ্ধি করার জন্য। এরপর রফরফে করে সামনে অগ্রসর এবং রফরফ প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশের উপর তথা জান্নাতুল ফেরদৌসের ছাদে অর্থাৎ আরশ আরশের পর আল্লাহ পাকের দরবার উপস্থিত হয়। আল্লাহ পাকের দরবার বলতে মূল কথা হচ্ছে আল্লাহ পাক কোনো স্থান থেকে পবিত্র, কোনো সময় থেকে জায়গা থেকে পবিত্র। আল্লাহ পাকের জন্য কোনো জায়গা নির্দিষ্ট করা, ফিক্সড করা এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এবং আল্লাহ যদি এটা যদি নির্দিষ্ট হতো তাহলে আল্লাহ পাক এত বড়, এত ছোট, এরকম এরকম মাআযাল্লাহ এরকম বলার চেষ্টা করত। সেজন্য আল্লাহ পাকের জন্য কোনো স্থান, কোনো কাল, কোনো সময় নির্দিষ্ট নেই। এজন্য বলা হচ্ছে যে আল্লাহ পাক পত পবিত্র এবং তাকে নিয়ে চিন্তা করতে তিনি নিষেধ করেছেন। লা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহ পাকের যা তথা সত্তা নিয়ে চিন্তা করো না, তাকে নিয়ে চিন্তা করার জন্য তুমি ওই চেষ্টাই করো না। যদি এরকম চিন্তা করতে থাকো তাহলে তুমি পথভ্রষ্ট হবে। হ্যাঁ, আল্লাহ পাকের মখলুক সৃষ্টি নিয়ে তুমি চিন্তা করো। তাহলে থেকে বোঝা যায় যে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে চিন্তা করার জন্য বলা হচ্ছে, আল্লাহ পাকের জাত নিয়ে চিন্তা করতে নিষেধ করেছেন। তাহলে শয়তান তাকে ধোঁকা দিবে। কিভাবে? ফর এক্সাম্পল, আমি আমার পিতা থেকে, আমার পিতা আমার দাদা থেকে, আমার দাদা তার পিতা থেকে। তো এইভাবে চিন্তা করলে এখন আপনাকে শয়তান ধোঁকা দেবে, তাহলে আল্লাহ কোত্থেকে? মাআযাল্লাহ, নিশ্চয় আল্লাহ পাকে কেউ সৃষ্টি করেছেন, মাআযাল্লাহ, এরকম প্রশ্ন আসতে পারে। সেজন্য আল্লাহ পাকের জাত নিয়ে চিন্তা না করা উচিত, তাহলেই এটাই আমাদের জন্য মঙ্গলজনক এবং কল্যাণকর। তৃতীয়ত, আল্লাহ পাকের সৃষ্টির কথা বলা হচ্ছে যে আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে চিন্তা করার নির্দেশ দেওয়া হয়েছে, তার জাত নিয়ে নয়। আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় স্থান হলো আরশ, আরশ। আর সৃষ্টির জন্য আল্লাহ পাক শুধু ওই আরশ, এত বড় আরশকে আল্লাহ পাক সৃষ্টি করার জন্য শুধুমাত্র কুন বলেছেন আর তা ফায়াকুন হয়ে গেল। এই জন্য আল্লাহ পাকের সৃষ্টিকে নিয়ে গবেষণা করার জন্য বলেছেন, তার জাত নিয়ে গবেষণা করতে নিষেধ করেছেন। আল্লাহ পাকের সাথে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিদার হয়েছিল তা লামাকানে ছিল, তাতে না কোনো স্থান ছিল, না কোনো জমিন ছিল, না সময়, না কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, কোন জায়গায় হয়েছে, এটা শুধুমাত্র আল্লাহ এবং তার হাবিবে ভালো জানেন, অর্থাৎ আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, আর কেউ সেটা জানেন না। কীভাবে হয়েছে সেটাও আল্লাহ এবং তার রসুল জানেন, কেউ জানেন না। সেরকম মানুষ ছিল না, কোনো ইলেকট্রনিক্স মিডিয়া, কোনো প্রিন্ট মিডিয়া কিছুই ছিল না, ফেরেশতাও ছিল না, স্থান ছিল না, কাল ছিল না, তাহলে কীভাবে সম্ভব? এটা আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, এটা আল্লাহ পাকের দয়ায় সম্ভব। এবং আল্লাহ পাক তাকে দিদার দ্বারা ধন্য করেছেন, তার উপর দয়া করেছেন। আল্লাহ পাকের সাথে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিদার হয়েছে এ সম্পর্কে অসংখ্য বর্ণনা রয়েছে। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ কপালের চোখে আল্লাহ পাকের দিদার লাভ করতে পারে না। এটা শুধু তার জন্য খাস ছিল। আর স্বপ্নের যুগে আল্লাহ পাক অন্যান্য আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামকেও এবং আউলিয়ায়ে কিরাম কেউ দিদার দান করেন। ইমাম আহমদ বিন হাম্বল ও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহিমা আল্লাহ পাকের দিদার লাভ করেছেন। আল খাইরাতুল হাসান পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে। অর্থাৎ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাই এবং ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই আল্লাহ পাকের দিদার লাভ করেছেন। এটা স্বপ্ন যুগে, কিন্তু কপালের চোখে নয়, এটা স্বপ্ন যুগে হয়েছিল এবং খাইরাতুল হাসানের মধ্যে এটা বর্ণিত রয়েছে। কাল কিয়ামতের দিন প্রত্যেক বান্দা তার আপন আপন মর্যাদা অনুসারে আল্লাহ পাকের দিদার লাভ করবেন। আল্লাহ আকবার। পিস টাইম ভাইয়ারা, আমাদের মনে হয়তো সন্দেহ আসতে পারতো, ওই সন্দেহটা খুবই সুন্দরভাবে দূরীভূত করেছেন যে আপন আপন বান্দা তার আপন আপন স্ট্যাটাস অনুযায়ী, তার মর্যাদা অনুযায়ী সে কালকে আল্লাহ পাকের দিদার লাভ করবে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফারাআইতুহু আযজা ওয়া জাল্লা, অর্থাৎ আমি আমার রব তাআলার দিদার লাভ করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যিনি দেখেছেন তিনি বলছেন আমি দেখেছি, আর আমরা যারা দেখি নাই, কারণ আমরা যদি বলি আমরা দেখেছি কখনো এটা বিশ্বাসযোগ্য হয় তো আমরা দেখিও নাই, সম্ভবও না। এটা প্রিয় নবীর জন্য সম্ভব আল্লাহ পাকের দয়ায়। সেজন্য তিরমিজি শরীফের হাদিসের মধ্যে মহানবী ইরশাদ করেছেন যে ফারাআইতুহু আযজা ওয়া জাল্লা, আমি আমার রব তাআলার দিদার লাভ করেছি। কতই সৌভাগ্য। শুধু তাই নয় যে আমার রব তাআলার কুদরতের হাত আমার দুই কাঁধের মাঝখানে, আমার কাঁধের মাঝখানে রাখলেন, আর আমি শীতলতা বক্ষে অনুভব করেছি, অর্থাৎ বুকের মধ্যে এর শীতলতা অনুভব করেছেন। তো এখানে একটা প্রশ্ন হচ্ছে, হয়তো আমরা যেভাবে এক ভাই অপর ভাইয়ের সাথে কোলাকুলি করি বুকে বুক লাগিয়ে, সেটা কিন্তু ওইভাবে নয়, মাআযাল্লাহ। যদি এইভাবে হয় তাহলে এটা শিরক হবে। কেননা কারণ এটার জন্য যদি এরকম যদি হয় আল্লাহ পাকের বক্ষের সাথে বক্ষ লেগেছেন মাআযাল্লাহ, তাহলে আল্লাহ পাকের বক্ষ এত ছোটো সাইজ, লম্বা, খাটো, মাআযাল্লাহ, এগুলো হয়তো শয়তান আমাকে আমাদেরকে ধোঁকা দেবে এভাবে এভাবে বলার জন্য। সেজন্য আমরা এতটুকু বলবো যে প্রিয় নবী দিদার লাভ করেছেন, প্রিয় নবী ইরশাদ করেছেন যে দুই প্রিয় নবীর কাঁধের মধ্যে কুদরতের হাত রেখেছেন এবং বক্ষে শীতলতা অনুভব করেছেন। তাহলে কীভাবে হয়েছে এটা আল্লাহ পাক তাঁর রাসূলই ভালো জানেন। আর আমার সব কিছু, বাস আমার সব কিছু আলোকিত করে দেওয়া হয়েছে, আর আমি সব কিছু জেনে নিয়েছি আল্লাহ পাকের দয়ায়। আর হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, তাবরানী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু মাররাতাইন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন রবকে দুইবার দেখেছেন। আল্লাহু আকবার। একবার দেখেছেন কপালের চোখে, আর একবার দেখেছেন হৃদয়ের চোখে। এটা কিভাবে আমরা পূর্বে শুনেছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বক্ষ যখন বিদীর্ণ করেছিল, তখন ওই কলব মোবারক দুইটা চোখ এবং দুইটা কান দেখেছিলেন। কলবুন সাদিদুন আইনানে তাবসুরানে ওয়া উযনানে তাসমাআনে, দুই পবিত্র কলব, সেখানে দুইটা চক্ষু রয়েছে যে চোখ দ্বারা দেখেন, এবং দুইটা কান মোবারক রয়েছে যে কান দ্বারা শ্রবণ করেন। সেজন্য বলা হচ্ছে যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব তাআলাকে দুইবার দেখেছেন, একবার দেখেছেন কপালের চোখে, আর একবার দেখেছেন হৃদয়ের চোখে। অধিকাংশ উলামায়ে কেরাম অভিমত হলো এটাই যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কপালের চোখ দ্বারা রব তাআলার দিদার লাভ করেছেন।
আর পবিত্র কুরআনুল করিম ফুরকানুল হামিদের সাতাশতম পারা সূরা নাজমের আট নং আয়াতে ইরশাদ করেছেন, থুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইন আও আদানা। কানজুল ঈমান থেকে অনুবাদ। অতঃপর ওই জ্যোতি নিকটবর্তী হলো, অতঃপর কূপ নেমে আসলো। এবং আট নং আয়াতে বর্ণিত হচ্ছে ফাকানা কাবা কাউসাইন আও আদানা, অতঃপর ওই জ্যোতি ও মাহবুবের মধ্যে দুই হাতের ব্যবধান রইল এবং তদপেক্ষা কম। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, এখানে বলা হচ্ছে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার রব তাআলার দিদার আমি এতটুকু লাভ করেছি, ওনার কুদরতি হাত আমার কাঁধে রাখলেন, আমি সেটার তো অনুভব করেছি। আর কোরআনের মধ্যে তার দলিল রয়েছে যে ওই জ্যোতি, অর্থাৎ আল্লাহ পাকের ওই জ্যোতি, ওই নূর নিকটবর্তী হলো, খুব নেমে আসলো, এবং ওই জ্যোতি এবং মাহবুবের মধ্যে, প্রিয় নবীর মধ্যে দুই হাতের ব্যবধান ছিল মাত্র, এবং বা তদপেক্ষা কম। অন্য রাওয়ায়াতের মধ্যে রয়েছে তীর এবং ধনুকের মধ্যে যতটুকু ব্যবধান ছিল ততটুকু পরিমাণ ব্যবধান ছিল, আর বাকিটা আল্লাহ এবং তাঁর রসুল ভালো জানেন। এবং হাবিবের সাথে কি কি ওহি হয়েছে, কি কথোপকথন হয়েছে, সেখানে নব্বই হাজার কালাম অর্থাৎ কথাবার্তা হয়েছে, সাতাশ বছর সেখানে অতিবাহিত হয়েছে। তো কোরআনের মধ্যে ইরশাদ করেছেন আল্লাহ পাক সূরা নাজমের দশ নং আয়াতে যে ফাআউহা ইলা আবদিহি মা আউহা মা কাযাবাল ফুয়াদু মা রাআ। কানজুল ঈমান থেকে অনুবাদ। তখন ওহী করলেন আপন বান্দার প্রতি যা ওহী করার ছিল, অন্তর মিথ্যা বলেনি যা দেখেছে। অর্থাৎ অন্তর, ওই অন্তর যে পুত পবিত্র কলব মিথ্যা বলেনি, যা দেখেছেন সেটাই বলেছেন। এই জন্য এই আয়াত, এই সূরা নাজমের তেরো নং আয়াতে ইরশাদ করেছেন ওয়ালাকাত রাআহু নাজলাতান উখরা, এবং তিনি তো ওই জ্যোতি দুইবার দেখেছেন। তাহলে এ থেকেই মাসলা ক্লিয়ার হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যে হাদিস বর্ণনা করেছেন যে আমি আমার রব তাআলাকে দুইবার দেখেছি, তাহলে কোরআনের মধ্যে রয়েছে, হাদিসের মুবারকের মধ্যেও রয়েছে। কিভাবে দেখেছেন? কোরআনে পাকের সূরা নাজমের সাতাশতম পারা সূরা নাজমের সতেরো নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন মা জাগাল বাসারু ওয়া মা তাগা, চক্ষু না কোনো দিকে ফিরেছে না সীমা অতিক্রম করেছে। অর্থাৎ আল্লাহ পাককে যেভাবে দেখার সেভাবে দেখেছেন, আল্লাহ পাক যেভাবে দয়া করা সেভাবে দয়া করেছেন। এটা বাকিগুলো আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আমরা জানতে পারলাম প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুলহা বানিয়ে নিয়ে গিয়েছেন আরশ আজিমে দাওয়াত দিয়ে এবং রব তাআলার দিদার দান করেছেন। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, কারণ তিনিই তো কারণ তিনিই তো এসেই এই ধরার বুকে মানুষকে হেদায়াতের পথে পরিচালিত করার জন্য, মানুষকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য তিনি আল্লাহ পাকের রুবুবিয়ত প্রচার করেছেন। যেমনিভাবে কারণ সাক্ষ্য হলে দুইজন লাগবে, চোখে দেখতে হবে। সাক্ষ্য হতে হলে তাহলে যদি কেউ কোনো ব্যক্তি যদি সাক্ষ্য দেয় তাহলে তাকে চোখে দেখতে হবে, জায়গায় উপস্থিত থাকতে হবে, তাহলে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে। যদি জায়গায়ও না থাকে, যদি চোখেও না দেখে, তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। অন্যান্য আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ শুধুমাত্র আল্লাহ পাকের কথাই বলেছেন, জান্নাতের কথা বলেছেন, জাহান্নামের কথা বলেছেন, কিন্তু সবাই সচক্ষে সবার দেখা সম্ভব হয়নি। আর প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ পাক কেমন নিয়ামত দান করেছেন, আল্লাহু আকবার। তিনি কপালের চোখে দেখেছেন, অন্য আম্বিয়া কিরাম আলাইহিমুস সালাম সেভাবে দেখতে পারেন নাই, ওনারা স্বপ্ন চোখে দেখেছেন, কপালের চোখে দেখেন নাই। তো আমরা সকলেই জানি প্রিয় নবীকে আল্লাহ পাক কেমন ক্ষমা দান করেছেন, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষী স্বরূপ, ওয়া মুবাশশিরা ও সুসংবাদদাতা, ওয়া নাযীরা প্রত্যক্ষদর্শী হিসেবে। এখন চোখে যদি না দেখে তাহলে কিভাবেই সাক্ষ্য দিবে, প্রত্যক্ষদর্শী কিভাবে হবে, সুসংবাদদাতা কিভাবে হবে? এই জন্য অন্যান্য আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামগণ ওনারা শুধুমাত্র বলেছেন, প্রচার করেছেন, চোখে কপালের চোখে দেখেন নাই। আর তাদের সবার পক্ষ থেকে দেখার জন্য প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছেন, তিনি সচক্ষে দেখেছেন এবং এটাই যুক্তিযুক্ত যে ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, তিনি সচক্ষে দেখেছেন, সুসংবাদ দিয়েছেন এবং তিনি সেটা সাক্ষ্য দিয়েছেন এবং সুসংবাদও দিয়েছেন, তিনিই প্রত্যক্ষদর্শী। সুতরাং তিনি যখন দেখে ফেলেছেন সব কিছু, আর কোনো ব্যক্তিকে না দেখার বলতে হবে না, যেহেতু যিনি দেখেছেন তার সাক্ষ্যই গ্রহণযোগ্য। সুতরাং আমার নবীর পর আর কোনো নবীর আগমন হবে না। কি জন্য? তিনি খাতেমুন নবীকিন, তিনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, তিনি সর্বশেষ নবী। তো সর্বশেষ এই জন্য তিনি তিনি রব তাআলার দিদার করেছেন, রব তাআলাকে কপালে চোখে দেখেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আল্লাহ পাকের কুদরত সব নিদর্শন সব কিছু তিনি দেখেছেন। সুতরাং তিনি দেখেই সাক্ষ্য দিয়েছেন, আর অন্যান্যরা না দেখেই বলেছেন। সুতরাং প্রত্যক্ষদর্শী যখন আগমন করেছেন তাহলে আর কোনো প্রত্যক্ষদর্শীর প্রয়োজন নেই, আর কোনো না দেখে সাক্ষ্য দেওয়া কোনো ব্যক্তির প্রয়োজন নেই। সেজন্য আমার নবীর পর আর কোনো নবী আসবে না। তিনি ইমামুল আম্বিয়া, তিনি সর্বশেষ নবী, তিনি সর্বশ্রেষ্ঠ নবী। এটাই আমাদের আকীদা। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। আল্লাহু আকবার। এবং আমরা ওই নবীর উম্মত হতে পেরেছি। এবং আল্লাহ পাক প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক কথা বলেছেন। সাতাইশ বছর সেখানে অতিবাহিত হয়েছে, নব্বই হাজার কথা বলেছেন। কি বলছেন আল্লাহ এবং তাঁর রসুলই বলে জানেন। কতিপয় হাদিসে পাকে ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি দালাইলুন নবুয়তের মধ্যে কিছু আলোচনা এভাবেই উল্লেখ করেছেন।
যে যখন প্রিয় নবীর সাথে সাক্ষাৎ হয়, আল্লাহ পাক প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক কথা বলেছেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি দালাইলুন নবুওয়াতের মধ্যে কিছু আলোচনা এভাবেই উল্লেখ করেছেন। প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ইরশাদ করলেন যে চাও হাবিব, আপনি চান, আপনার কি চাওয়ার আছে? তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দাবে চাচ্ছেন এভাবে যে হে আল্লাহ আজ্জা ওয়াজাল, তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে খলিল বানিয়েছ আর তাকে বিশাল সাম্রাজ্যের বা সাম্রাজ্য দান করেছ, আর তুমি মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে কথা বলেছ, তুমি দাউদ আলাইহিস সালামকে বিশাল সাম্রাজ্য দান করেছ, তুমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিশাল সাম্রাজ্যের মালিক বানিয়েছ। পাহাড়, গাছপালা, জিন, শয়তান, মানুষ সব কিছু, সব জন্তুকেই তার অনুগত বানিয়ে দিয়েছ, আর তাকে এত বড় বাদশাহী প্রদান করেছ যা পরবর্তীতে আর কাউকে প্রদান করনি। তুমি ঈসা আলাইহিস সালামকে ইনজিল এবং মুসা ইসলামকে তৌরাত দান করেছ এবং দাউদ ইসলামকে জাবুর দান করেছ, আর তাকে ঈসা ইসলামকে এমন ক্ষমতা দিয়েছ জন্মান্ধ কুষ্ঠরোগীকে তিনি আরোগ্য দান করতেন আর তোমার অনুমতিক্রমে মৃতকে জীবিত করতেন, আর তুমি তার মাতাকে শয়তান থেকে হেফাজত করেছ এবং তোমার কুদরতের পাহারায় রেখেছ। এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দরবার এভাবেই আরজ করে যাচ্ছিলেন। তখন আল্লাহ পাক ইরশাদ করেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে ফজিলত দান করেছি তা আপন আপন জায়গায় আপনি মর্যাদা অনুযায়ী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মর্যাদা দান করেছি। তখন আল্লাহ পাক হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে ফজিলত দান করেছি তা আপন আপন জায়গায়, তা আপন আপন জায়গা অনুযায়ী, মুসা ইসলামকে যে ফজিলত দান করেছি তাও আপন আপন জায়গা অনুযায়ী। হে হাবিব, আমি আপনাকে ইব্রাহিম ইসলামকে খলিলুল্লাহ বানিয়েছি আর আপনাকে বানিয়েছি হাবিবুল্লাহ। আমি আপনাকে বশির এবং নজির বানিয়েছি, অর্থাৎ আপনাকে বশির এবং নজির বানিয়ে প্রেরণ করেছি। আর আপনার আগমনের পূর্বে আমি আপনার আলোচনা তৌরাত শরীফের মধ্যে করেছি। আরও বলেন, আমি আপনার বক্ষ বিদীর্ণ করেছি, ইলম এবং হিকমত দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি, আপনার আলোচনাকে সমুন্নত করেছি। যখন আমার নাম স্মরণ করা হয়, আমার নামের সাথে আপনার নামকেও যুক্ত করে দিয়েছি, যাতে আমার বান্দারা আমার নাম স্মরণ করার সময় আপনার নামকে স্মরণ করে। অর্থাৎ আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাকেও সংযুক্ত করে দিয়েছি, এবং কলমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর মুহাম্মদ রাসূলুল্লাহ এটাকে সংযুক্ত করে দিয়েছি। হাবিব, আপনাকেও অনেক মর্যাদা দান করেছি।
শুধু তাই নয়, আপনার উম্মতকে সকল উম্মতের অন্যান্য নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আপনার উম্মতের লোকদেরকে অন্যান্য নবীর উম্মতদের মধ্যে এমন শ্রেষ্ঠত্ব দান করেছি, আপনাকে সর্বশেষ বানিয়েছি। আর আমি আপনাকে সাবে মাসানি অর্থাৎ সূরা ফাতিহা প্রদান করেছি এবং সূরা বাকারার আয়াত আরশের ভাণ্ডারের নিচে যা রয়েছে তা আপনাকেই দান করেছি। আপনার পূর্বে কোনো নবীকে এটা প্রদান করেনি। এভাবে আল্লাহ পাক প্রিয় হাবিবের ফজিলত সম্পর্কে এভাবেই তিনি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে রহমতুল্লিল আলামিন বানিয়েছি। আমি রব তাআলা যত সৃষ্টির জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন, আপনি হাবিব ওই সৃষ্টির জন্য রহমতুল্লিল আলামিন। আমি আল্লাহ আপনাকে এই নিয়ামত দান করে এবং আপনার জন্য গনিমতের মালকে হালাল করে দিয়েছি, যা আপনার পূর্বে অন্য কারোর জন্য তা হালাল করেনি। জমিনকে আপনার জন্য মসজিদ ও তাইমুমের জন্য উপযুক্ত করে দিয়েছি। আর এসব কিছু আপনি নবীর নুরানি জবানে বর্ণনা করেছেন যে আল্লাহ পাক আমাকে এমন ফজিলত দান করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে আল্লাহ পাকের দরবারে প্রিয় নবী এমন ইচ্ছা পোষণ করেছেন এবং তার উত্তরও পেয়ে গিয়েছেন আল্লাহ পাকের দরবার। তাহলে এতে বোঝা যায় নব্বই হাজার যে কালাম হয়েছে সব সব কিছু কেন বলা সম্ভব না, আর সব কিছু প্রিয় নবী ইরশাদ করেন নাই। যেগুলো আল্লাহ পাকের দরবার থেকে পেয়েছেন ওখান থেকে অনুমতিক্রমে যা যা বলার তা বলেছেন, বাকিগুলা তার নুরানি বক্কা মোবারকের মধ্যে জমা রয়েছে। এবং আমরা যে শুনলাম যে প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দিদার লাভ করেছেন কপালের চোখে এবং অন্য কোনো নবী সেটা লাভ করতে পারে নাই। এবং আমার শেখ তরিকত আমির আহলে সুন্নত আল্লামা ইলিয়াস আত্তার কাদেরী রজবী জিয়াই দামাত বরকাতুমুল আলিয়া তার জগৎ বিখ্যাত কিতাব কুফরিয়া কালিমাতকে বারে মে সওয়াল জবাব, এই কিতাবের মধ্যে উল্লেখ করেন যে দুনিয়ার জাগ্রত চোখে আল্লাহ পাকের দিদার শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বৈশিষ্ট্য। তাই যদি কেউ দুনিয়ায় জাগ্রত অবস্থায় আল্লাহ পাকের দিদার লাভের দাবি করে তবে তার উপর কুফরির হুকুম বর্তাবে। আর একটি মত মতামত এখানে এভাবে তিনি বর্ণনা করেন যে এই মতটি যদি কেউ যদি গ্রহণ করে তাহলে সে পথভ্রষ্ট। অতএব সৈয়দনা মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাই মিনাহুর রওজে লিখেন, যদি কেউ বলে আমি আল্লাহ পাককে দুনিয়াতে নিজের চোখে দেখি, এটা বলা কুফরি। তিনি আরও লিখেন, যে ব্যক্তি নিজের জন্য আল্লাহ পাকের দিদারের দাবি করল এবং সে এই বিষয়টি একেবারে স্পষ্ট করল, আর কোনো ব্যাখ্যার অবকাশ রাখল না, তবে তার এই আকীদা বাতিল এবং দাবিটাই ভুল এবং সে পথভ্রষ্টতায় নিমজ্জিত এবং অপরকে পথভ্রষ্ট করছে। তবে হ্যাঁ, স্বপ্নে আল্লাহ পাকের দিদার লাভ হওয়া সম্ভব, যেমনটি বর্ণিত রয়েছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই স্বপ্নে আল্লাহ পাকের একশতবার দিদার লাভ করেছেন এবং এই বর্ণনাটি খাইরাতুল হাসানের মধ্যে বর্ণিত রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাহলে এ থেকে বোঝা যায় আল্লাহ পাকের দিদার এই কপালের চোখে শুধুমাত্র আমাদের নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিই করেছেন, অন্য কোনো নবী কপালের চোখ দ্বারা এই দিদার লাভ করতে পারেনি। তারা কেউ দাবিটা ভুল দাবি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার এর পরের কি হয়েছিল সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা নেক্সট এপিসোডে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।